একটা ফাউল লোক এ হিরো আলম, এদের দেখলে খুবই রাগ ধরে, প্রচণ্ড এদের নিউজ দেখতে চাই না। ওই জায়েদ খানের মতন এই আউল ফাউল বিষয় ভাইরাল হওয়ার জন্য এইসব কথা বলে লাইভে এসে।
সাংবাদিকরা যাইয়া ওনারে চুলকয়, উনি আবার এই চুলকানিতে আবার এই উস্কানিমূলক বক্তব্য দেয় ভাই। ভাইরাল হওয়ার পিছনে কিন্তু সাংবাদিক একমাত্র দায়ী, না হইলে কিন্তু মিডিয়া না হইলে কিন্তু এত ভাইরাল হইতে পারত না। শাকিব খান আর ওনার ব্যক্তিগত ব্যাপার, ওনার পার্সোনাল ব্যাপার নিয়ে তো আমার এত মাথা ব্যথা নাই।
এদের চরিত্রের সমস্যা, এরা যেমন কাজও করে তেমন।
এদের কারণে যে কালচারটা কত যে নিম্ন পর্যায়ে চলে গেছে, একবারে পশ্চিমা কান্ট্রির মতন হয়ে গেছে ভাই।
প্রশাসন যদি একটু এদিকে খেয়াল করে তাহলে তো ওইগুলো বন্ধ করা সম্ভব।
কি নাম ভাই আপনার?
মোহাম্মদ ইয়াকুব।
আপনার নাম কি?
মোহাম্মদ রাফি।
ফেসবুকে ঢুকলে আপনি কোন বিষয়টা নিয়ে সবচাইতে বিরক্ত বেশি?
এই যে সাংবাদিকরা একই নিউজ বারবার দেয়, আর মাঝে মধ্যে বিরক্তকর নিউজ করে, এগুলোই বেশি।
আচ্ছা, আর আপনার?
এ আমনে সেমই, বাইরের কথাই একই।
জায়েদ খান একটা ফাউল লোক, এর মানে এ হিরো আলম, এদের দেখলে খুবই রাগ ধরে, প্রচণ্ড এদের নিউজ দেখতে চাই না।
চেনেন আপনি? আচ্ছা, আপনি জায়েদ খানকে চেনেন?
হ্যাঁ চিনি, ভালো করে চিনি।
কি হিসেবে চেনেন ওনাকে?
উনি চিত্রনায়ক।
চিত্রনায়ক।
হ্যাঁ।
আচ্ছা, ওনার সিনেমা দেখছেন আপনি? কোনো
না, আমি কোনো সময় দেখিনি ভাই, আমি টোটালি সিনেমাই দেখি না।
ওনার কোনো সিনেমা দেখেন না আপনি? আচ্ছা, আপনি মিষ্টি জান্নাতকে চেনেন?
এই আগে চিনতাম না, কিছুদিন ধরে চিনছি।
কি কারণে চেনছেন বলেন?
ওই জায়েদ খানের মতন এই আউল ফাউল বিষয় ভাইরাল হওয়ার জন্য এইসব কথা বলে লাইভে এসে, এজন্যই।
আচ্ছা, আপনি মিষ্টি জান্নাতকে চেনেন?
হ্যাঁ, আমি আগে চিনতাম না, কিন্তু রিসেন্টলি একটা ভিডিওতে ওনার অনেক খারাপভাবে ইটি উপস্থাপনা করছে, তাই চিনি আর কি।
সিনেমা দেখছেন আপনি?
জি না,
আমি দেখি নাই ভাই, আমি সিনেমাই দেখি না।
আপনি কি নায়িকা হিসাবে চিনতেন ওনারে?
না, আমি কিছু হিসেবে চিনতাম না, কিন্তু ইদানিং দুই তিন দিন ধরে একটু ওনার নাম শুনছি।
এখন উনি যেসব ইন্টারভিউ দিচ্ছে যার মাধ্যমে চিনছেন, কেমন লাগতেছে এটার ব্যাপারে একটু মন্তব্য করেন ওনার কথা।
আসলে বেশি দোষ সাংবাদিকদের, ওনার কাছে না গেলে এগুলো ভাইরাল হইতে না, উনি এইসব কথাবার্তা বলতে পারতেন না,
ওকে, সুন্দর মতামত। আপনার মতামত?
হ্যাঁ, ঠিকই ঠিকই বলছে ভাই। ওই সাংবাদিকরা যাইয়া ওনারে চুলকয়, উনি আবার এই চুলকানিতে আবার এই উস্কানিমূলক বক্তব্য দেয় ভাই। এই এই এইগুলোই ভাই, এই সাংবাদিকরাই ওনারে ই করে, না হইলে দেখেন এই যে ভাইরাল হওয়ার পিছনে কিন্তু সাংবাদিক একমাত্র দায়ী, না হইলে কিন্তু মিডিয়া না হইলে কিন্তু এত ভাইরাল হইতে পারত না।
আচ্ছা, উনি যে বলে শাকিব খান নাকি ওনাকে বিয়ে করবে, আপনারা কি মনে হয় যে শাকিব খান ওনারে বিয়ে করবে?
মনে তো হয় না।
মনে হয় না?
না,
আমি জানি না ভাই, এটা শাকিব খান আর ওনার ব্যক্তিগত ব্যাপার, ওনার পার্সোনাল ব্যাপার নিয়ে তো আমার এত মাথা ব্যথা নাই।
আপনার কি মনে হয়? আচ্ছা, এখন অন্য একটা বিষয় বলবো, সেটা হলো ভাই, এই যে ফেসবুক ইউটিউবে দেখি যে একটা হিন্দু ছেলে মুসলিম মেয়েদের সাথে প্রেম করতেছে, তখন আবার এই বলতেছে যে আমার বিয়ে করে না, দুই বছর একসাথে ছিলাম। আবার দেখি চল্লিশ বছরের এক মহিলা স্বামী ফালাই থইয়া বিশ বছরের এক ছেলের লগে প্রেম করে, পরে বিয়ে করে না দেখে এসে কান্নাকাটি করে সাংবাদিকদের সামনে বলে আমি বিচার চাই। এই ঘটনাগুলো নিয়ে আপনাদের মত
এগুলো আসলে প্রচার করা ঠিক না, এদের চরিত্রের সমস্যা, এরা যেমন কাজও করে তেমন।
আপনি কি বলবেন?
ওই সেমই একই ভাই যেইটা বলছে ওইটাই।
দুইজন একসাথে থাইকা দুই তিন বছর বিয়ে ছাড়া স্বামী স্ত্রীর মতো থাইকা, তারপর যখন ছেলেটাই বলে যে বিয়ে করুম না, তখন আইসা ছেলেরেকে বলে যে ও আমাকে দুই বছর ধর্ষণ করছে। তা এইটা বিচার করলে তো দুইজনের, ওরা তো ব্যভিচার না, ওরা যেগুলো করছে।
দুজনের বিচার করা উচিত। আর এতে আরও দেশের যুব সমাজের হলো ক্ষতি করছে।
আর এটা তো দুজনের ইচ্ছাই হচ্ছে, পরে ধর্ষণ হবে কেন? দুজনের বিচার হওয়া উচিত।
হ্যাঁ, সমাজ নষ্ট হচ্ছে ভাই।
সমাজ নষ্ট হচ্ছে কিনা? বিচার
আসলে ওনার উভয় উভয়েরই দোষ আছে। এই যে হ্যাঁ, দোনোজনের বিচার।
বিচার হলে কি দুইজনের বিচার হওয়া উচিত?
এই গ্রাম অঞ্চলে একটা প্রবাদ আছে যে এক হাতে কোনোদিন তালি ওঠে না, মানে দোনোজনেরই উভয় দোষ আছে। কিন্তু এই পরে ওনাদের নিজেদের মধ্যে সমস্যার কারণে হয়তো বলতেছে যে এই ছেলে আনার আমার এই করে না, এ ওনার দোষ, এটা দোষ। আসলে উভয় পক্ষেই দোষ, খালি শুধু ছেলের দোষে দোষ হয় না, শুধু মেয়ের দোষে দোষ হয় না।
যা কিছু করছে সবই তো ব্যভিচার, পুরোটাই তো অন্যায়, তাই না?
হ্যাঁ, সবই ব্যভিচার, সবই সবই অন্যায়।
এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের নামে আমাদের সমাজে যে এখন একটা নতুন কালচার বের হয়েছে, এটা সমাজ ক্ষতিগ্রস্ত করে কিনা, রাষ্ট্রের এদের বিচার করা উচিত কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই বিচার করা উচিত। এদের কারণে তো এই যে নতুন প্রজন্ম তো এদের কাছে শেখে। এই যে দেখেন মানে অবৈধভাবে এই যে রাস্তাঘাটে গলাগলি ধরে বই থাকে, বিভিন্ন পার্কে যাওয়া যায় না, এই এদের এদের কারণে এদের কারণে যে কালচারটা কত যে নিম্ন পর্যায়ে চলে গেছে, একবারে পশ্চিমা কান্ট্রির মতন হয়ে গেছে ভাই।
বেশি সমস্যা হয়েছে এদের ফ্যামিলির জন্য। ফ্যামিলি যদি নিয়ন্ত্রণ করতে পারে ঠিকভাবে, তাহলে এই ধরনের কিছুই দেখা যাবে না।
বাবা মা তো কিছু বলে না,
আর ছেলে মেয়ে কোথায় যায় কী করে এগুলো কোনো খোঁজখবর নেয় না, যে যার মতন চলাফেরা করে, এজন্যই বেশি সমস্যা। রাষ্ট্রের কাছে যদি এগুলা সরকারিভাবে
গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ তো এদের ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় না, যাদের রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে এদের কিছুই তো বলে না।
এই যে অশ্লীল পোশাক পরে বাইরে বের হয়, এগুলো তো ফ্যামিলির দেখা উচিত। তারপর প্রশাসন যদি একটু এদিকে খেয়াল করে তাহলে তো ওইগুলো বন্ধ করা সম্ভব।
Okay, thank you, thank you, ধন্যবাদ আপনাকে।